Good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো Sunday, হ্যাপি Sunday. তো এই তো গোপাল ঘুম থেকে উঠলে যে গোপালকে জামা কাপড়টা পরাবো। এখন যাচ্ছি, মানে সকালে উঠে কিছু বাসি কাজকর্ম সারলাম, সব সেরে বাসন ছিল কালকের, সেগুলো মাজলাম। এখন চা বসিয়ে এসেছি, চা বসিয়ে এসে দেখি ও উঠে পড়েছে। এসেছিলাম ফোনটা নিতে, দেখলে গোপাল উঠে বসে আছে। দিয়ে এখন গোপালকে ব্রাশ করিয়ে আমরা সবাই মিলে চা খাবো। চা খেয়ে আজকের ব্রেকফাস্ট হবে লুচি। যেহেতু ওই লুচি খেতে চেয়েছে কালকে আমার কাছে, ওরা বলেছে কাল আজকে লুচি করে দিতে হবে, সেজন্য আমি একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কারণে লুচি আর ওই কাবলি ছোলা হয় না যেটা, ওই চানা, কি চানা বলে যেন, যাই হোক ওই ছোলাটা বানাবো, হাইব্রিডের ছোলা যেটা আলু দিয়ে ঘুগনি মতো বানাবো। আর এখনও ময়দা মাখিনি, আগে চাটা খেয়ে ময়দা মাখবো। মানে এই যে চা হয়ে গেছে, চাটা এখন ছাঁকবো। এনাবো জামাটা পরতে হবে, চলো আসো। ফুল প্যান্টটা।
তো করে নিলাম এখন লিকার চা। তো লিকার চাটাই এখন খাবো, মানে দুধ চা আর আজকে করবো না, প্রতিদিন দুধ চা করিও না, মানে মাঝে মাঝে বাদ দিয়ে দিই। তো আজকে লিকার চাটাই খাওয়া হবে, তো তারপরে খাবারটা করব। যতই বলি তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেবো, কিন্তু সেই ঘুরে ফিরে একদিন দুদিন গ্যাপ পড়েই যায়, কিচ্ছু করার থাকে না আমার। আসলে একার হাতে সমস্ত কাজ যেহেতু করি, তার সাথে আছে ওদের এখন পরীক্ষার একটা প্রেশার, ফাইনাল পরীক্ষা, এ দেখো আঠেরো তারিখ থেকে ওদের রিটেন এক্সাম শুরু, তার আগে তো ধরো জিকে, এই ড্রয়িং, এটা সেটা, মানে যেগুলো মাইনর এক্সাম ওগুলো তো শুরু হয়েই গেছে, বাট যেগুলো মানে যেটা আসল আর কি রিটেন এক্সাম যেটা ওই এইটিতে হয় যেটা, সেটা কিন্তু ওদের আঠেরো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছো পরীক্ষার একটা কতটা প্রেশার, তার মধ্যে ওদের ম্যাম একটু বাইরে আছে, সেই কারণে আমাকে অনেকটা খেয়াল বেশি দিতে হচ্ছে। যদিও অনলাইন ক্লাস করিয়ে দেয়, কিন্তু কিছু ক্ষেত্রে অনলাইন ক্লাসের থেকে আমি মনে করি যে আমি যদি মানে সামনাসামনি পড়িয়ে দিই সেটা মনে হয় বেশি ভালো হবে। সেজন্য নিজের ভিডিওটা স্কিপ করে মানে ভিডিওটা স্টপ করে দিয়ে ওখানে নিজের কাজটা বাদ দিয়ে আমি হয়তো ওদের পড়াচ্ছি, মানে একবেলা তো ওদের পড়ানোর দিকে মানে খেয়ালটা দিচ্ছি। তো এইভাবেই আর কি আমার ভিডিও হয়তো কিছু ক্ষেত্রে বাদ চলে যাচ্ছে, কিছু করার নেই। তো আমার হাজব্যান্ডও বলেছে তুমি এখন ইউটিউবটা বাদ দাও, তুমি এখন ওদেরকে পড়াও, তুমি পড়াও ওদেরকে। তো এরকম বলে আমাকে মাঝে মাঝেই ও বলে। তো সেটা আমি দেখলাম যে হ্যাঁ ঠিকই তো, আমি এখন দরকার নেই, আমার এখন দরকার ওদের পড়াশোনাটাই মেন। তো নিজের কাজটা অবশ্যই করতে হবে, তার জন্য আমাকে আরেকটু কষ্ট করতে হবে, হয় রাত জেগে তা না হলে ভোরে উঠে যদি কাজটা করে নিতে পারি। যদি সেটা কোনো কারণে করতে না পারি তাহলে হয়তো আমাকে সে বাদ দিয়ে দিতে হচ্ছে। কিন্তু এটা আমি কন্টিনিউ করব না যে তোমরা ভিডিওর অপেক্ষায় অনেকেই থাকো বা না থাকলেও আমার এটা ডিউটি, যে আমার এটা কাজ যে আমি প্রতিদিন একটা করে ইউটিউবে ভিডিও আপলোড করি। কারণ আমি যদি এটা না করি তাহলে পরবর্তীকালে আমারই চ্যানেলের ক্ষতি হচ্ছে বা হয়ে যাচ্ছে। আসলে আমরা আমাদের কথার দ্বারাই হয়তো অনেক ভুল করি। আমরা বলি যে নেগেটিভ ওয়ার্ডগুলো ইউজ করব না, কিন্তু সেই নেগেটিভ ওয়ার্ডগুলোই আবার ঘুরে ফিরে ইউজ করে ফেলছি, কথার মাধ্যমে বলে ফেলছি, হয়তো বুঝতে পারছি না, পরে ভাব মানে ভেবে দেখি যে হ্যাঁ এই ওয়ার্ডগুলো হয়তো আমার ব্যবহার করা ঠিক হচ্ছে না আমার ভিডিওর মধ্যে। এটা কিন্তু একদম সত্যি। আমার আমরা ম্যানিফেস্টেশন কিন্তু এখন অনেকেই বিশ্বাস করি, আমিও বিশ্বাস করি, ল অফ অ্যাট্রাকশান, ম্যানিফেস্টেশন এগুলো আমিও বিশ্বাস করি, ভিডিও দেখি আমার খুব ভালো লাগে। কিছু কিছু পডকাস্ট আমি ইংলিশে আছে ওগুলোও দেখি, শুনতে ভীষণ ভালো লাগে। কিন্তু মানে শুধু শুনি আর ভাবি, কিন্তু আদৌ কি সেগুলো নিজের লাইফে সেগুলো মানে ফুলফিল করতে পারছি নাকি, সেভাবে চলতে পারছি নাকি সেটা আমি জানি না। কিন্তু চেষ্টা করি, শুনতে ভালো লাগে, ভাবতে ভালো লাগে, কাজে কতটা করতে পারছি সেটা এখনও আমি জানি না। হ্যাঁ অবশ্যই শুনতে শুনতে ভাবতে ভাবতে হয়তো একদিন কাজে করতেও পারবো। হ্যাঁ তো এই আর কি। তো এখানে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে একটু মানে একটু জিরে, একটু আদা, একটু হিং, মানে একটু গোটা গরম মশলা দিয়ে এখানে আমি ওই মশলা দিয়েছিলাম, যেরকম ওই যে টমেটো পেস্ট, একটু আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্ট বেশ অনেকটা করে দিয়ে দিয়েছি, ওটাকে বেশ গ্রেভিটাকে ফ্রাই করেছি। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, একটু সামান্য চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়েছি। মশলাটা কষিয়ে তারপরে আমি ছোলা সেদ্ধ মানে ছোলা আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি, হলুদও দিয়েছি পরিমাণ মতো, আর লাস্টে একটু গরম মশলা দিয়েছিলাম। সবার লাস্টে আমি একটু ধনে পাতা দিয়েছিলাম। ধনে পাতা কুচিটা না দিলেও চলে, তো এটা মিষ্টু আবার পছন্দ করে না, কিন্তু আমি তাও দিয়েছি। আমি দেখেছি কাবলি চানা বা এরকম টাইপের জিনিস শীতকালে বানালে একটু ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে, তো আমি দিয়েছিলাম, কিন্তু খারাপ হয়নি, ভীষণ ভালো হয়েছিল। যেন সে এই ফ্লেভারটা দেওয়াতে, মানে ধনে পাতা কুচি দেওয়াতে কিন্তু মানে ফ্লেভারটাও ভালো এসেছিলো, টেস্ট একদম পাল্টে গেছে।
এত সুন্দর হয়েছিল। তো এইভাবে তোমরা কাবলি চানা বানিয়ে দেখতে পারো। আর চাট মশলা আমি দিয়েছিলাম, তো যে চাট মশলাটা এমনি ঘরে ছিল সেটাই দিয়েছি, ওটা কিন্তু খুব ভালো, যেটা আমচুর পাউডারের মতো একটা চাট মশলা, যেটা দেখবে ওই ফুচকার জলে টলে দেওয়া হয়, সেটা তরকারিতে বা যে কোনো কিছু মুড়ি মশলাতে দেওয়া যায়, সেই চাট মশলা। তো চাট মশলা দিয়ে দিয়েছিলাম, তো খুব ভালো হয়েছিল। এইভাবে তোমরা কাবলি চানা বানাতে পারো। তো চলো এবারে লুচিগুলো ভেজে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি লুচিগুলো না একবারে কিছু বেলে নিয়েছি, তারপরে ভেজে আবার একটু ভেজে নিচ্ছি আর কি। মানে ধরো চার পাঁচটা বেলে নিয়েছি, তারপরে ভেজে নিয়ে আবার কটা বেলে ভেজেছি। তো এইভাবে লুচি ভাজতে আমার কি জানি বেশি সুবিধে হয়। হ্যাঁ, একটা একটা বেলেও ভেজে নিই, তো একবারে ভেজে মানে বেলে নিয়ে কিছু বেলে নিয়ে ভেজে আবার কিছু বেলে ভেজে নিয়েছি। তো এইভাবেই আর কি লুচিগুলো ভাজলাম। আর এটা কিন্তু একদম সত্যি কথা যে লুচি যদি না ফোলে তাহলে কিন্তু ভালো লাগে না, তাহলে মনেই হয় না যে লুচি বানাচ্ছি। আর হ্যাঁ, এই কড়াইটার কথা জিজ্ঞাসা করেছিলে, এই কড়াইটা কিন্তু অনেক বছর আগের কেনা, মানে আমি ব্যবহার করতাম না, মানে ধরে রাখো দু বছর মতো এমনি ব্যবহারই করিনি, তারপরে আবার ব্যবহার করেছি, মাঝখানে তুলে রেখেছিলাম।
তো এই হলো আজকের খাবার, কাবলি চানা ঘুগনি, কাবলি চানার ঘুগনি আর হচ্ছে লুচি। তো দুজনের জন্য, এটা হচ্ছে মিষ্টুর, এটা হচ্ছে গোপালের। তো চলো ওদেরকে দিয়ে দিই। এই মিষ্টু, মিষ্টু চলে আয়। গোপাল, এটা গোপালের জন্য। না বাবা ওখানে না, এখানে, এখানে টেবিলে খেতে হয় শোনা, না না এখানে খাও শোনা। না কেমন হয়েছে ঘুগনিটা? কেমন? আচ্ছা চামচ দি না ঘুগনিটা খাওয়ার জন্য। খাও, খা। কি ছিঁড়ে দেবো?
তো খাওয়ার সময় মুখের সামনে ফোনটা চলবে, এটা আমার কি যে বিরক্ত লাগে, বিশেষ করে আমার হাজব্যান্ড ভীষণ রেগে যায়। ও থাকলে তো ফোনটা বন্ধ করিয়ে দিত, ওরা এমনিই খাবার খেত, কিন্তু ওই যে অভ্যেস হয় টিভি দেখতে দেখতে খাবে, তা না হলে ফোন দেখতে দেখতে খাবে, ওদের কী যে ভালো লাগে। যতই টেস্টি খাবার দিই, পছন্দের খাবার দিই, ওই একই হ্যাবিট।
তো এখানে আমি নিয়ে নিলাম আমার খাবারটা, মানে প্লেটের মধ্যেই নিলাম তিনটে লুচি আর তরকারি। ওদিকে মার জন্য রেখেছি, মাকে ডাকছি তাড়াতাড়ি আসো খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও। মা সেই ঘুরে ফিরে খাবার ঠান্ডা করে দেরি করে এসেই খাবে, কি আর করব। তো আজকে ওদের পছন্দের খাবার বানিয়েছি, তার জন্য ওরা তো ভীষণ খুশি। মানে লুচি পেয়ে তো জানোই বাচ্চারা খুব খুশিই হয়, বেশিরভাগ বাচ্চারাই লুচি খেতে ভালোবাসে। আর এমনিতে দেখবে আমি লুচি খুব কমই করি, সেরকম একটা লুচি করি না, করলে আমার হয়তো পরোটা রুটি এগুলোই বেশি করা হয়। খাওয়া দাওয়ার পরে এখানে আমি কিছু ওই বিছানা চাদর ভিজিয়ে রাখলাম, তো জানি না আদৌ কাচতে পারবো নাকি, ভিজিয়ে রাখলাম গরম জলে, যে না আমি ওই এক ঘন্টা দেড় ঘন্টা পরে আমি কেচে ফেলবো আর কি। তো যাই হোক ভিজিয়ে তো রেখেছিলাম, কিন্তু আমার আর কাচা হয়নি, কারণ একটু বেলা হয়ে গিয়েছিলো। আর বেলা হয়ে গেলে না তখন ওই তিন চারটে বেডশিট কাচবো ওরকম আর এনার্জিটাও থাকে না, ভাবি যে আবার শুকোবে না, অর্ধেকটা শুকোবে বাকিটা শুকোবে না, থাকুক, তার থেকে কালকে সকালবেলায় ধুয়ে দেবো, তো এই ভেবে রেখে দিয়েছিলাম। তো এখন যে রেখে দিয়েছি এখনও জানি যে ওগুলো কেচে দেবো, মানে পরে যখন লাস্টে সব কাজ শেষ হয়েছে তখন আমার আর এনার্জি দিল না যে ওগুলো আমি কাচবো। তো দেখলাম থাক কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ধুয়ে দেবো। তো এখানে আমি ওই বাসনগুলো ধুয়ে নিলাম, এঁঠো বাসনগুলো বাইরে। আর জানোই তো এঁঠো বাসনগুলো আমি কখনোই আমাদের কিচেনের সিঙ্কে আমি মাজি না, সব সময় এঁঠো বাসন আমাদের বাইরেই ধোয়া হয়। তো বাসন মাজার পরে এখন আমি ঘরটা মুছে নেব। আর সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি সমস্ত ঘরদোরটা ঝাড় দিয়ে নিই, সেই কারণে আমার মানে ঘর মোছার আগে আর ঝাড় দিতে হয় না, এটা একটা সুবিধে। সকালবেলা উঠে নিয়মই মানে সমস্ত বাসি ঘরগুলো একবার ঝাড় দিয়ে ফেলা, তাহলে কিন্তু ওই বাসি জিনিসটা পরিষ্কার হয়েই যায়। আর ঝাড়ুটা কিন্তু মেন দরকার, ঝাড়ু মানে ঝাঁটার সাথে কিন্তু অনেক নেগেটিভিটি ঘরের বেরিয়ে যায়, তো সেই কারণে দেখবে ঝাড়ুটা দেওয়া ভীষণই জরুরি। তো ঝাড় দেওয়ার পরে এই এখন আর কি মুছে নিচ্ছি। আর এই কাজগুলো হয়ে গেলে আমার মানে সবথেকে শান্তি, মানে এইগুলো কমপ্লিট হওয়া মানে ক্লিনিংয়ের কাজ টোটাল হয়ে গেলে তখন শান্তি যে না আমার সব কাজই হয়ে গেছে। রান্নাটা নিয়ে আমি অত চিন্তা করি না, কারণ রান্না তো আমার অত পদে রান্না হয় না যে এটা ওটা সেটা, দুটো আইটেম রান্না করলেই যথেষ্ট। আর তিনটে ওভেনের গ্যাসে রান্না করতেও সুবিধা, একদিকে হয়তো ভাত চাপিয়ে দিলাম বা একদিকে ডাল আর একদিকে সবজি করে নিলাম, এইভাবে রান্না খুব তাড়াতাড়ি হয়েই যায়।
তো ঘর মোছা হলো, এই দিকের ঘরগুলো মোছা হলো, এখন শুধু আমার বেডরুমটা হলেই হয়ে যায়। তো লাইটগুলো নিভিয়ে দিই, এটা না নেভাতে ইচ্ছা করে না, এত সুন্দর লাগে, তো নিভিয়ে দিই, ফালতু ফালতু ইলেকট্রিকটা খরচ হবে, নিভিয়ে দিলাম, সন্ধ্যাবেলায় পরে জ্বালাবো। আর এই যে ওরা পড়াশোনা করছিল, এই এখন বই রেখে স্নান করতে গেল। তো মা স্নান করে ওপরে যাবে, ওর খালি দিদুনের পেছন ধরবে, মানে দিদুনকেই স্নান করিয়ে দিতে হবে।
তো দিদুনের সাথে দুষ্টুমিটা করতে পারে, আমার সাথে তো পারে না, সেই কারণে আমি বললাম মা তুমি চলে যাও, আজকে দ্বাদশী দিন, আগে আগে উপরে যাও, স্নান টান করে ঠাকুরের কাছে সারোগা দিয়ে, ওরা করবে না, ওরা দিদুনের কাছেই স্নান করবে। তার মা বলছে ঠিক আছে আমি ওদের করে দিয়েই যাচ্ছি, একটু না দেরি হবে, ঠিক আছে। তো চলো, আমার এমনিতেও অনেক কাজ দেখো দেখতেই পাচ্ছ, রান্নাঘরটা এখনও বাকি আছে, রান্নাঘরের কাজ গোটাবো, রান্না করতে হবে, আগে রান্নাঘরের কাজটা গোটাই তারপর রান্না করতে পারবো, ঠিক আছে। আর ওদিকে কিছু ভিজিয়েছি সেগুলো আবার পরে কাচবো, মানে একদম ঠাকুরের রান্নাটা করে নিয়ে তারপরে ওগুলো কাচবো লাস্টের দিকে করে কেচে তারপরে আমি স্নান করবো। সকালে একবার তো করেছি, অসুবিধা নেই।
আজকে একটা নতুন জিনিস রান্না করব, যেটা হচ্ছে শিমের বীজের ডাল করব। মানে ডালটা করব মশলা দিয়ে আলু দিয়ে করব, মানে তরকারি কাম ডাল হবে। এত ভালো হয় এটা খেতে, মানে তোমরা আদৌ বানিয়েছো কি না জানি না, না বানালে দেখে নাও যে এইভাবে তোমরা শিমের বীজের ডাল করতে পারো। শিমের বীজগুলোকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, বা পরের দিন সকালেও ভেজানো ভেজানো যায়, কোনো অসুবিধে নেই। যে সকালবেলায় যদি ঘুম থেকে উঠে ভিজিয়ে রাখা যায় তাহলেই যথেষ্ট। শিমের বীজগুলো যখন ভিজে যাওয়ার পরে ওগুলোর চাপ দিলেই খোসাটা বেরিয়ে যায়, দিয়ে ভেতর থেকে বীজের এই যে এরকম গ্রিন গ্রিন হোয়াইট হোয়াইট মানে দানাগুলো বেরোবে, মানে এই এগুলো শিমের বীজের ভেতরকার মানে খোসাটা ফেলে দিতে হবে। তারপরে এটাকে নর্মালি ডালের মতো বানাতে পারো ফোড়ন দিয়ে, না হলে এটাকে দিয়ে তরকারি বানানো যেতে পারে, যেটা আমি আজকে করব। আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে শুধু দেখবে, তারপরে দেখবে খেতে কত টেস্টি হবে। প্রথমে তো আমি এটাকে একটুখানি হালকা ভেজে নিয়েছি, সামান্য একটু হিং দিয়ে তেলের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে ডালের মতো বানিয়ে নিলাম, প্লেন সেদ্ধ করে নিলাম, ফোড়ন কিন্তু দিইনি। তো তারপরে আমি আলু কষিয়ে তারপরে ওই ডালটা ঢেলে দেবো। এদিকে আমি পালং শাকটা বসিয়ে দিয়েছি, শিম দিয়ে বেগুন দিয়ে যেভাবে পালং শাক রান্না করে সেভাবেই করছি। শুধুমাত্র এখানে স্পেশাল জিনিস যেটা বড়ি দিতে ভুলে গেছি, আগের দিন আমার হাজব্যান্ড বড়ি এনেছিল, আমি কৌটোয় ঢেলে রেখেছি, কিন্তু এই যে শাকে যে বড়ি দেবো ভুলে গেছি। তো আমি মনে হয় পরে মানে শাকটা মানে বড়িটা ভেজে মনে হয় শাকের উপর দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি ওই যেরকম করে তরকারি করে সেভাবেই কিন্তু আলুটাকে আলুর দমের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে ভেজে মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে মটরশুঁটি দিয়েছি তার মধ্যে। তারপরে এখানে ওই যে শিমের বীজের ডালটা আমি কিন্তু ঢেলে দিলাম, দিয়ে এবার এটাকে একটুখানি ফুটতে দেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর একটু বেশি এটা মানে রস রেখেছি, তোমরা চাইলে একটু মাখা মাখাও বানাতে পারো। তো ডালটা আমি যতটুকু বানিয়েছি ডালটাই দিয়েছি, এক্সট্রা কোনো জল কিন্তু আমি দিইনি। তো সেদ্ধ হয়ে গেলে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। এই দেখো এরকম দেখতে হয়েছে, মানে এত টেস্টি হবে এরকম শুধু তোমরা একবার বানিয়ে দেখো, মানে একদম নতুনত্ব রান্না, যেটা একদম মুখরোচক, একদম মুখ ছেড়ে যাবে খেলে, এত টেস্টি লাগে এই ডালটা খেতে। এরকমভাবে বানিয়ে দেখো। তো আমি আজকে বানিয়েছি, এর পরের দিন প্লেন ডাল করব। তো আজকে এটা এরকমই বানিয়েছিলাম, ইভেন বাচ্চারা পর্যন্ত ভালো খেয়েছে, এতটাই ভালো হয়েছিল।
তো এখানে এবারে আমি রান্নাবান্না সেরে একটা এই কাজটা বাকি ছিল যে এই ঘরটাতে মানে আসা হয়নি, যে ঘরটা ঠিকঠাক করে আমি ঘরটা মুছবো, আর কিছুই না, এমনি ঝাড়া মোছা হয়ে গেছে। তো বিছানাটা একটুখানি ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে এই এখন নিচটা মুছে নেব। আর বাকি তো তোমরা দেখেছিলে যে এই চেয়ারগুলোকে সোফার মতো এরকম সেট করে নিয়েছি। তোমাদের বলেছিলাম না যে আমি ওইগুলোকে কভার লাগিয়ে নেব, ওরকম কাপড় গোজে রাখবো না। তো আমি কিন্তু কভার বানিয়ে ওর মধ্যে ওই গদিগুলো ঢুকিয়ে দিয়েছি, দিয়ে দুটো টানা দড়ি মতো দিয়ে দিয়েছিলাম, ওই চেয়ারের তল দিয়ে আটকে দিয়েছি। এখন পুরো সুন্দরভাবে সেট আছে, কোনো রকম নড়াচড়া হবে না, আর ওই গদিগুলো যেমন আছে তেমন সেট থাকবে। তো এই জায়গাটা একটু ঠিকঠাক করে গুছিয়ে নিলাম সুন্দর করে। তো এবারে ঘরটা মুছে নেব। আর আমাকে নিধি বলেছিলে যে দিদি তুমি বিছানার ওপরে টেডি না রেখে ওই বিছানাটাকে মানে ওই চৌকিটার উপরে পাঁচটা কুশান সাজিয়ে রাখতে খুব সুন্দর লাগবে। তো অবশ্যই আমি তোমাদের সব কথাই শুনি। আর কয়েকজন তো আছো যারা আমার প্রিয় বোনেরা, আমাকে এতটাই ভালোবাসো, আমাকে নিজের মনে করে অনেক ভালো ভালো কিছু কমেন্ট করো, কিছু বুদ্ধি দাও, তো আমার ভীষণ ভালো লাগে। তখন মনে হয় সত্যি ইউটিউবে আমার নিজের কেউ আছে, তো এরকমটাই মনে হয়। আর যারা মানে আগে ভিডিও দেখতে এখন আর দেখো না, কমেন্টও করো না, সত্যি খুব দুঃখ লাগে। একটা টাইমে তোমাদের সবার কমেন্ট আমি পেতাম, তোমরা সবাই আমার ভিডিও দেখতে, জানি না এখন তোমরা দেখো কি না। তো দেখো এখানে ঘর গোছানো কমপ্লিট, খাওয়া দাওয়া সেরে এখন আমি দেখো চলে এসেছি বেডরুমে। মানে এই সময়টা মনে হয় একটু শুতে পারলে ভালো লাগে, একটু ঘুমোতে পারলে ভালো লাগে, এইরকমই একটা মানে চিন্তা ভাবনা আসে। তখন আর মনে হয় না যে বসে এই ফোনটা নিয়ে এডিট করি। সত্যি কথা, আমি একটু ঘুমের পাগল, মানে কি বলতো, ওই ফোন ঘাঁটবো বসে বসে, ফোন দেখে যাব, শুয়ে শুয়ে ফোন দেখবো, এইসবে ওরকম অতটা ইন্টারেস্ট আমার কোনো দিনই নেই আর কি।
সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই এখন মার খাওয়া শেষ হলো, মা সবার লাস্টে খেলো, মানে আমার খাওয়া শেষের দিকে মা খেতে বসেছে। তো সবার খাওয়া দাওয়া হয়েছে, এখন বিশ্রামের পালা। আর আমি এখন এডিট করব, আর কোনো দিকে তাকাবো না, কারণ কিছুদিন যাবো আমি যাবো আর কি অনেক লেট করে ভিডিও দেওয়াতে আমার অনেক ভিউজ ডাউন হয়েছে, যেটা আমার মানে কি বলবো কতটা চ্যানেলের ক্ষতি করেছে। মানে দেরি করে করে ভিডিও দিলে কি হয় বলো তো, একটা টাইম থাকে তো ভিডিও দেওয়ার, তো সেই টাইমটা পেরিয়ে যাওয়ার পরে যদি ভিডিও দেওয়া হয় অনেকটা লেট করে রাতের দিকে, তখন ওই ধরো রাতের বেলার দিকে তো ভিউজটা ডাউন পড়াটাই স্বাভাবিক। ভিডিওর একটা পারফরমেন্সের ব্যাপার আছে, টাইমের ব্যাপার আছে, সেই টাইমটা তো রাতের বেলার দিকে সম্ভব না। ধরো রাত এগারোটা বারোটার পরে কতজনই বা ভিডিও দেখে, তো তখন ওই ওই র্যাঙ্কিংয়ে আমার ভিডিওগুলো সব ডাউন পড়ছে। তো সেই জন্য আমাকে এখন চেষ্টা করতে হবে তাড়াতাড়ি করে ভিডিওটা ছটার মধ্যে যদি দিয়ে দিতে পারি, সন্ধ্যে ছটার ভেতরে ভিডিও যদি দিতে পারি সেটাই চেষ্টা করবো। তো এখন গিয়ে তাড়াতাড়ি করে এডিট করি, করে তোমাদেরকে ভিডিওটা দিয়ে দিই, ঠিক আছে। আর এই যে ঠাকুরকে ওই ধূপধুনো দিয়েছিলাম, তো লাইটটা জ্বলছে, এখন বন্ধ করে দেবো। আবার সন্ধ্যাবেলা একটু পরে এসে জ্বালিয়ে দেবো, একটু পরে না মানে সন্ধ্যার সময়, ওই ধরো সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় সন্ধ্যে দিয়ে দেবো। তো এখন জানালাগুলো বন্ধ করে যাই।
তো চলো যাওয়া যাক।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো একটুখানি বিশ্রামের পরে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো ওদের সন্ধ্যের খাবার দিয়েছে। আজকে ওরা কর্নফ্লেক্স খাচ্ছে দুধ দিয়ে। কিছুটা দুধ আমি আবার রেখে দিলাম, বেশি হচ্ছিলো সেটা দিয়ে আমি আবার একটু চা করেছিলাম। যেহেতু সকালবেলায় লিকার চা খেয়েছি, কোনো রকম দুধ চা খাইনি, তার জন্য সন্ধ্যাবেলায় একটু ইচ্ছে হলো কি যে একটু দুধ চাই করে নিই, তো সেই কারণেই দুধ চা করলাম। আর মাকেও দিয়েছি লিকার চা, আদা দিয়ে এলাচ দিয়ে বেশ ভালো করে স্পেশাল করে দুধ চা করলাম। এদিকে ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি। এমনিতে ওদের ম্যাম সিলেবাস কমপ্লিট করিয়েই দিয়েছে, শুধু এখন রিভিশনের পালা। তো মানে সিলেবাস কমপ্লিট হলেই তো হলো না, ওদেরকে তো বারবার করে সেগুলো ধরো রিপিট করাতে হচ্ছে, পড়াতে হচ্ছে, লেখাতে হচ্ছে, এই আর কি। তো এই ডিউটিগুলো এখন আর কি করছি। আসলে ফাইনাল পরীক্ষা চলে আসলে না বাচ্চাদের উপরে যেমন চাপটা থাকে, তার সাথে কিন্তু মা বাবারও টেনশান কিছু কম না, সেই রকমই। আর আর জানোই তো আমি সব কিছুতে একটু বেশিই চিন্তা করি, এটাই হচ্ছে আমার মেন সমস্যা। তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলের সাথে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই তোমরা ভালো থেকো, টাটা, রাধে রাধে।